আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হাসান চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা খুবই ছোট্ট হবে, হয়তো 2 থেকে 2 মিনিটের ভিডিও। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কবুতরগুলো কম দামে থাকবে, অবশ্যই ক্রয় করবেন।
ভিডিও শুরুতেই থাকছে এক জোড়া blue barless German beauty running pair, only 2500 টাকা। অনলি 2500 টাকা হলে এই ব্লু বারলেস জার্মান বিউটির জোড়াটা সংগ্রহ করতে পারবেন দর্শক। এখানে এক পেয়ার শোকিং অ্যান্ডালুসিয়ান নর, ব্লু বার মাদি, খুব সুন্দর কোয়ালিটি, বড় সাইজের। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কবুতর দেয়া আছে দর্শক, আপনারা সংগ্রহ করবেন। খুবই কমে আজকে কবুতর আছে, সবাই সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার আফসান grizzle Budapest high flyer, Hungarian high flyer Budapest আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, এক বিদ্যা সাইজের, হ্যাঁ, অনলি 3500 টাকা হলে এই Hungarian high flyer Afsan grizzle Budapest new adult পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার ইন্ডিয়ান ফ্যান্টেল আছে, tiger almond Indian fantail, only 2600 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। অনলি 2600 টাকা হলে এই ইন্ডিয়ান ফ্যান্টেলটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার ইন্ডিয়ান ফ্যান্টেল আছে, অ্যান্ডালুসিয়ান নর এবং ব্ল্যাক মাদি, খুবই সুন্দর কোয়ালিটি, জমা ডিম নিয়ে আছে, ডিম সহ নিতে পারবেন, অনলি 2500। এখানে এক পেয়ার রানিং সাদা শোকিং আছে, অনলি 3500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা সব গ্যারেন্টিড, আমার ঘরেরই কবুতর, ডিম জমা বাচ্চা সব গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। এখানে একটা গ্রিজেল হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের মাদি আছে, এক বৃদ্ধা সাইজের, হ্যাঁ, অনলি 2000 টাকা হলে এটা নিতে পারবেন। এখানে হোমোজিন ইন্ডিয়ান ফ্যান্টেলের বেবি আছে এক পেয়ার, হ্যাঁ, এটা হোম ব্রিড, খাইতে শিখে গেছে, অনলি 800 টাকা হলে নিতে পারবেন। এখানে একটা ইন্ডিয়ান ফ্যান্টেল লং টেলের ইয়েলো ফিমেল আছে, 2000 টাকা হলে এটা নিতে পারবেন। ডিম বাচ্চার গ্যারান্টি থাকছে, অনলি 2000। এখানে একটা অ্যালমন্ড ইন্ডিয়ান ফ্যান্টেলের নর আছে, মাদিটা বিক্রি হয়ে গেছে, নরটা আছে বর্তমানে, দিতে পারবো অনলি 1200 টাকা। ভিডিও শেষ করবো দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই কালো শোকিংয়ের মেলটা খুবই সুন্দর কোয়ালিটি, হ্যাঁ, দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ সাইজ খুবই সুন্দর, অনলি 2200 টাকা হলে এটা সংগ্রহ করতে পারবেন, অনলি 2200 টাকা।